মাম, কি করছো তুমি?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আদিশ্রী একটু আগেই ঘুম থেকে উঠলো, তো আমার কাছে জল চেয়েছিল আর আমিও ওকে সকালবেলায় জল দিই, মানে ঘুম থেকে ওঠার পরপরই। কিন্তু আজকে আমার মাম্মাম সোনা আমার কাছ থেকেই জল চেয়ে নিল। তো জল খেয়েছে, তারপর ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি। ফ্রেশ করিয়ে ওর খাবারটা রেডি করে এই যে নিয়ে আসলাম। তো খাওয়াতে নিয়ে আসলে তো হাজারটা বায়না করে, কি আর বলবো, এখন নিত্যদিনের কাজ। তো এই বায়নাগুলো আমাকে মানতেই হয়, প্রত্যেকদিন খাওয়ার সময় এই বায়নাগুলো করে, খাবো না। তো যাই হোক, আমি এখন মেয়েকে কি খাওয়াচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো আজকে সকালবেলায় মাকে বলেছিলাম যে একটু সিদ্ধ ভাত রান্না করতে, তো মা সিদ্ধ ভাত রান্না করেছে। তো মেয়ের জন্য আলাদা করে কোনো কিছু রান্না করিনি, তো ভাবলাম কি যে যে খাবারটা রান্না হয়েছে সেটাই খাইয়ে দেবো। তো এদিকে খাওয়াতে বসেছি, তো ওর হাজারটা বায়না। এখন প্রত্যেক দিন এই যে তিন বেলা তো ভারী খাবার খায়, তো এই তিন বেলা খাওয়াতে আসলেই হাজারটা বায়না শুরু হয়ে যায়, খাবো না তো খাবো না, তো এই করে। কিন্তু অনেক চেষ্টার পরে তারপর খাইয়ে ছাড়ি। তো আমিও তো ছেড়ে দেওয়ার পাত্রী নই, আমিও খাইয়েই ছাড়ি। কিন্তু এই যে বসে থাকতে থাকতে জানো তো প্রচণ্ড পরিমাণে কোমরে যন্ত্রণা হয়, ঘাড়ে যন্ত্রণা হয়, কি আর করব। তো করতেই হবে, মেয়ে যখন না খাবে তো এই সমস্ত মায়েরই কর্তব্য করার, তো সেই জন্যই। তো এই যে দেখো মেয়েকে এখন কোলে বসিয়ে অনেক বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করব। আর এই যে 4 দিন মতো এসেছি বাড়িতে, আর এখন আমার শ্বশুর বাড়িতে যেতে হবে। তো মন চলে গেছে এখন শ্বশুর বাড়িতে, এখন আর এখানে থাকা যাবে না। তো আবার আসবো ভাবছি, পয়লা বৈশাখের পরেই একদিন আসবো, একদিন এসে থেকে যাব। নাও থাকতে পারি, হয়তো দুপুর দুপুর দিকে আসলাম, আবার রাত্রের দিকে চলে গেলাম। তো মাকে বলছিলাম, তো যাই হোক, যা করব তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। আবার সামনে চড়ক, তো আমাদের এই পাশের গ্রামেই চড়ক পুজো হয়, মানে আমার গ্রামের শ্বশুরবাড়ি যেখানে সেখানে চড়ক পুজো হয়। তো সেখানে আসবো, আবার মায়ের কাছ থেকে একটু ঘুরে যাব। বাবার বাড়িতে আসলে মনে হয় প্রেশার লো হয়ে যায়, কোনো কাজকর্ম তেমনভাবে থাকে না, ইচ্ছা করে যে কাজগুলো করি সেই কাজগুলোই, কিন্তু বাড়তি কোনো কাজ করতে হয় না বা কোনো একটা কাজের প্রেশার নেই, তো এই আর কি। আর বাড়িতে থাকলে তো টাইম টু টাইম সমস্ত কিছুই করতে হয়, A to Z সমস্ত কিছু করতে হবে, রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া, মানে খেতে দেওয়া, এই সমস্ত। তো এখন সকাল 11টা বেজে গেছে, তো মেয়েকে একটা ফলের জুস না হলে ফল খাওয়াবো।
তো মৌসুমি লেবু শেষ হয়ে গেছে, যেগুলো এনেছিলাম শেষ হয়ে গেছে। তো ভাবলাম কি খাওয়ানো যায়, তার জন্য এদিকে ফ্রিজ খুলেছি, তো দেখলাম কি মৌসুমি লেবু নেই। তো এই আপেল রয়েছে আর আঙুর রয়েছে। তো আঙুর আর আপেল এখন আমি একটু জলে ভিজিয়ে রাখবো। এই যে দুদিন পরে আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, একদমই ঝলমল করছে চারিপাশটা। আর সত্যি বলতে ওয়েদার ভালো থাকলে সব কিছু ভালো লাগে। আর সকালের দিকে ঘুম থেকে উঠলে যদি দেখি ওয়েদার খারাপ, তাহলে মনটাও খারাপ হয়ে যায়। তো এখন আমার মাম্মাম কি করছে দেখেছো? তো আমি আবার চলে আসলাম ঘরে, ঘরে না আমাদের সিঁড়ির সামনেই চলে এসেছি। আর ফলগুলো এখন আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, কেননা এই যে প্রচুর ঠান্ডা, তো এই জলের মধ্যে রেখে দিলে ঠান্ডার ভাবটা কমে যাবে। তো হয়তো 20 মিনিট মতো একটু রেখে দেবো, তারপর দেখবে একদম নর্মাল হয়ে গেছে। আর আমার মাম্মাম সোনা দেখো আমার পাশেই রয়েছে। বাসন্তী পাল আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি তো বাপের বাড়িতে এসেছো, তোমার বোন আসেনি? না গো, আমার বোন আসেনি। আর এমনিতে আমরা যখন বাবার বাড়িতে আসি তখন আমার বোন আসে, আমি আসি, একসঙ্গেই আসি, কিন্তু এবারটা যাইনি। তো এবারটা আমিই ভেবেছিলাম যে আমি একা একাই যাব, তো প্রত্যেকবার তো বোন থাকে, তো এবার ভাবলাম একাই যাই। তো এই যে দেখো আমার মেয়ে এখন জল দেখেছে যেহেতু, এখন এই জল ধরাধরি করবে আর আমাকে এখন আঙুর খাইয়ে দেবে। নিজে একটাও ধরে খাবে না, যে নিজের ইচ্ছা মতো একটা খাবে সেটা খাবে না, আমাকে খাইয়ে দিচ্ছে। আর আজকে বাড়িতে চলে যাব তোমাদের তো বলেছি। আর আজকে হচ্ছে সোমবার, তো সোমবার দিন বাড়িতে নিরামিষ খাই, আর যেখানে যাই সেখানেও নিরামিষ খাই। তো বাড়িতেও আজ নিরামিষ, মাকে বলেছি একটু নিরামিষ বা ডাল এই সমস্ত রান্না করো, আর মামাকেও ডাল খাওয়াবো। তো যাই হোক, এই যে দেখো বসে রয়েছি মেয়ের সঙ্গে। আর জানো তো আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, বাড়িতে দাদারা না থাকলে না তেমন একটা ভালো লাগে না, ওরা যখন থাকে তখন আরও বেশি ভালো লাগে, আরও বেশি আনন্দ লাগে। তবে মা আছে তবুও আনন্দ লাগে, কিন্তু দাদারা থাকলে বাড়িটা একদম ভরা ভরা থাকে, মানে খুব আনন্দ হয়, ভালো লাগে আর কি। ভাই বোন যখন এক জায়গায় থাকে সবাই মিলে তখন মনটাও বেশ ফ্রেশ লাগে। তো এখন চলে এসেছি ঘরে, আর বিছানাটা এখন একটু ভালো করে পরিষ্কার করে নেব। সকালের দিকে বিছানাটা তুলেছি, তবুও একটু বাদেই মেয়েকে আবার স্নান করিয়ে ঘুম পাড়াতে হবে, তো সেই জন্য ভাবলাম কি যে বিছানাটা একটু গুছিয়ে রাখি, তারপর তো আবার মেয়েকে ঘুম পাড়াতে হবে, এই আর কি। আর একটু বাদেই আবার ব্যাগ গোছাতে হবে, কোথায় কি কোন জিনিস রয়েছে সেগুলো গুছিয়ে নিয়ে যেতে হবে।
এত বড় বাড়িতে আমার মা একাই থাকে, কি যে টেনশন হয় কি বলবো, প্রচুর টেনশন হয় ভাই বোনদের। তবুও মাকে বলি যে আমাদের বাড়িতে এসো, আমাদের সঙ্গে থাকো, কিছুদিন ঘুরে যাও, কিন্তু আমার মা না যেতে চায় না, কেন জানি না। তো বলে কি যে কারোর বাড়ি গিয়ে তেমন একটা থাকতে ইচ্ছা করে না, নিজের বাড়িতে যে শান্তি অন্য কোথাও গিয়ে সেই শান্তি নেই, তো সেই জন্য না যায় না। হয়তো কোনো দরকার হলো বা অনুষ্ঠান হলো তখনই যায়। তো এখন আমি একটু দই খাবো, তো দই খেতে ইচ্ছা করছে। আর মামাম সোনাকে স্নান করাবো, এখন 12টা বেজে গেছে, 12টার বেশি বাজে। তো মেয়েকে খালি গায়ে করে দিয়েছি, তো ওকে স্নান করাতে হবে। তো এখানে আসলে জানো তো মাম্মাম সোনা একটু দুষ্টুমিটা বেশিই করে। আর এখানে এসে মানে সকালে বিকালে এই বোর্ডের কাছে আসবে আর চেয়ার নিয়ে এসে এই বোর্ডের সুইচগুলো অন অফ করতেই থাকবে। তো এখন আমি বাথরুমের মধ্যে জল নিয়ে নিচ্ছি, মাম্মাম সোনাকে আবার স্নান করাবো। তো অনেকটা জল দিচ্ছি, যেহেতু মানে এই বাথটবটা অনেকটাই ছোট, মানে বুঝতে পারছো একটা ড্রাম মতো, তো এর মধ্যে একটু বেশি করে জল দিচ্ছি। আজকে দুপুরবেলায় আমার মাই রান্না করবে, তবে যেদিন মাংস এনেছিল মানে গতকালকে, তো সেদিন আমিই রান্না করেছিলাম। তো আমি যেদিন বাড়িতে যাব সেদিন আমার মা কোনো কাজই করতে দেয় না, বলে কি বাড়ি যাওয়ার দিন কোনো কাজ করতে নেই মেয়েদের। তো আমার মা করতে দেয় না, যে কোনো কাজই তেমনভাবে করতে দেয় না। আর মামাম সোনাকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। জল পেয়ে কতটা পরিমাণে খুশি তোমরা তো দেখে বুঝেই গেছো। এমনিতে বাড়িতে বাথটবের মধ্যে স্নান করে, আর এই জিনিসটা একটু অন্য রকমের, তো সেই জন্যই একটু বেশি আনন্দ করছে। তো রৌদ্রের মধ্যে বসেই মামাম সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে জানো তো অনেকটা জায়গা, এই যে দেখতে পাচ্ছ পেছনে গাছগাছালি সব আমাদেরই জায়গা। তো তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো। তো অনেক জায়গা আছে, আর ঘরের পেছনে মানে গাছের বাগান আছে, মানে কি বলবো মেহগনি গাছ, লম্বু গাছের বড় বাগান আছে। তো আমি যখন আসি তখন তোমাদের সঙ্গে তেমন একটা চারিপাশটা ঘুরিয়ে দেখাই না, এই বাড়িটাই দেখাই। তো পেছনে আবার মাঠ আছে চাষবাস করার, তো আমাদের জমি আছে, তো এই আর কি। তো এখন জমিতে হয়তো তিল চাষ করেছে, তো দেখছিলাম দূর থেকে দাঁড়িয়ে, তেমনভাবে যাওয়া হয় না। এই যে মেয়েকে ঘুম পাড়ানো, স্নান করানো, এই করাতে করাতে না সময় কেটে যায়, আর বাকি সময়টা না যাওয়া হয় না। আর বিকালের দিকে এখন আবার দুদিন একটা দিদা বাড়িতে যাচ্ছি, তো সেই বাড়িতে গিয়ে মামাম একটু খেলাধুলা করছে, এই আর কি। তো চলো মেয়েকে স্নান করানো হয়ে গেছে, আর এখন ওকে রেডি করাবো, তারপর ঘুম পাড়িয়ে দেব। তো মায়ের রান্না হতে হতে মাম্মাম সোনা ঘুম থেকে উঠে যাবে, আর ও যখন ঘুমোবে তারপরেই আমার ব্যাগটা গোছাবো। তো অনেক কিছু গোছাতে হবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে যখন কোথাও আসা হয় তখন দেখবে জিনিসপত্রগুলো বাড়ির মতোই এলোমেলো হয়ে যায়। তো এখন আবার সেই সমস্ত জিনিস এক জায়গায় গোছাবো, তারপর আমি সেগুলো মানে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা তোমাদেরকে হাই করছে। তো চলো মাম্মাম সোনাকে এখন ঘুম পাড়িয়ে দিয়েই তারপর আমার হাতের কাজগুলো টুকটুক করে করে নেব। তো ঘুম থেকে উঠলে আমাকে এই সমস্ত কাজকর্মগুলো করতে দেবে না, আর যদি দেখে ওর হাতের সামনে এত জিনিস তাহলে তো ও খুব খুশি হবে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বারান্দাতে বসে এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। তবে আমার জন্য 4টে কুর্তি নিয়ে এসেছি, একটাও পরিনি, সবগুলো একদম ব্যাগের মধ্যে ভাঁজ করা ছিল। তো মেয়েরও অনেক জামা নিয়ে এসেছি যেগুলো পরানোই হয়নি। এরকমই হয় জানো তো, যখন বাবার বাড়িতে আসি মনে হয় এই জিনিসটা নিয়ে যাই, এই জামাটা নিয়ে যাই, বা মেয়ের জন্য এই জামাটা নিয়ে যাই যদি কাজে লাগে। তবে গিয়ে দেখি যে কোনো জিনিসই কাজে লাগে না। হয়তো খুব বেশি জোর হলে 3টে কি 4টে জামা লাগে, তারপর বাকি যেগুলো নিয়ে আসি সেগুলো আর কাজে লাগে না, আবার ব্যাগ ভর্তি করে বাড়িতে নিয়ে যেতে হয়। এটাই তো আমি ভেবেছিলাম যদি বাজার ঘাটে যাই বা কোথাও যাই, ইচ্ছা ছিল একদিন ক্যাফেতে যাব, সেটা আর হয়নি। তো সেই জন্য কুর্তিগুলো নিয়ে এসেছিলাম, তো যাওয়া হয়নি, কি আর করব, পরে চেষ্টা করব যাওয়ার জন্য। আর এই যে দেখো এখন ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, অনেক জিনিস রয়েছে, তো সব জিনিস মানে এখানে ওখানে ছিল, এই রুমের মধ্যে ছড়ানো ছিটানো ছিল, সবগুলো আমি নিয়ে এসেছি, মানে এখন আমি ভাঁজ করে নেব। তো ব্যাগটা আপাতত গোছানো হয়ে গেছে। আর মেয়ের জন্য খাবার নিয়ে এসেছিলাম, জলের বোতল নিয়ে এসেছিলাম, তারপর ওর খেলনা নিয়ে এসেছিলাম, সেগুলো এখন নিয়ে যাব। তো বাড়িতেও খেলনা রয়েছে, তবে এখানে নতুন একটা খেলনা নিয়ে এসেছি, তো সেগুলো নিয়ে যাব, তো বাড়িতে বসে খেলবে এই আর কি। তো এই যে দেখো, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগের মধ্যে এখন মামাম সোনার খেলনা, ওর জলের বোতল সমস্ত কিছুই গুছিয়ে রাখবো। তো মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো মেয়ে বেশিক্ষণ ঘুমায়নি, উঠে গেছে। যে দেখো ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছে আমার কাছে। এই ব্যাগটা আলাদা করেই নিয়ে এসেছি শুধুমাত্র খাবারের জন্য বা ওর খেলনা, জলের বোতল আনার জন্য, মানে বলতে পারো খাবারের ব্যাগ এটা। আর এক্সট্রা করে একটা খাবারের ব্যাগ লাগে যদি বাচ্চা সঙ্গে থাকে। আর এখন চার্জারটা আগের থেকে আমার সাইড ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, চার্জারটাই নেওয়া হয় না লাস্টে, তো প্রথমে ওই জন্য মনে করেই আগে চার্জারটা আমি ভর্তি করে রাখলাম। আর এই যে দেখো মাম্মাম সোনা ব্যাগ দেখে খুব খুশি, তো এই ব্যাগের মধ্যে অনেক জিনিস রেখেছি সেই জন্য। আর এখন মেয়ের জন্য খাবার রেডি করছি, আমার মায়ের রান্না হয়ে গেছে, আজকে মুগ ডাল রান্না করেছি, আমি যেমনটা পছন্দ করি তেমনটাই। তো এদিকে ডাটা দিয়েছে এর মধ্যে, মুগ ডালের মধ্যে, আর টমেটো 4 ফালি করে দিয়েছে। তো এইভাবে খেতে পছন্দ করি, আর বাড়িতে আসলে যে খাবারটা খেতে পছন্দ করি তো সেই খাবারই মা রান্না করে। আর মায়ের হাতের খাবার আমার কাছে অমৃত লাগে, সত্যি বলতে খুব ভালো লাগে। যে কোনো খাবার রান্না করে দেয় মনে হয় যে অমৃতই লাগে, এত ভালো লাগে, কেন জানি না, খুব টেস্টি লাগে। তো এই ডাল রান্না করেছে, এত সুন্দর করে বাড়িতেও কিন্তু ডাল খাই, তবুও মায়ের হাতে ডাল রান্না মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তো আমি দুপুরের খাবার খেয়ে নিয়েছি, মেয়েকে তো খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এই যে সবে মাত্র আসলো। তো এখন বাজে বিকাল 5টা মতো। তো বলেছিল যে 4:30-এর দিকে আসবো, আসেনি, 5টার দিকে এসেছে। তো এখন তোমাদের দাদাভাই যাবে না, একটু বাদেই যাবে। তো একটু চা খাবে, মা বলল কি একটু বাদেই যাস। তো একটু বাদেই বেরোবো। আর মাম্মাম সোনা দেখো ওর বাপের বাইকে উঠেছে। আদিশ্রীকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন ও বেরোনোর জন্য মানে বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত। বাচ্চা মানুষ একটু বোঝে না যে কোথায় যাচ্ছি, কিন্তু আমার মনের মধ্যে প্রচুর কষ্ট লাগছিল, মানে কি বলবো, চাপা কষ্ট যাকে বলে। বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যাই প্রত্যেকটা মেয়েরই মনের মধ্যে একটা চাপা কষ্ট থাকে। তো আমারও তেমনি, আমার মায়ের সামনে তেমনভাবে বলতে পারি না, একা থাকে, তো মায়ের মুখের দিকে তাকালেও কষ্ট লাগে। সত্যি বলতে মনের মধ্যে প্রচুর কষ্ট লাগে, যেহেতু বাড়িতে যদি একজন থাকতো তাহলে এতটা কষ্ট লাগতো না। মা যেহেতু বাড়িতে একা থাকে সেই জন্য অনেকটা কষ্ট লাগে। কি করব বলো, কিছু করার নেই। তো এটাই হচ্ছে জীবন, মায়া নিয়েই চলতে হবে। তো মেয়েদের জীবনটা হচ্ছে মায়াতেই ভর্তি, আর কি বলবো। এই যে শ্বশুরবাড়ির মায়া, আবার এদিকে বাপের বাড়ির মায়া, এটাই হচ্ছে জীবন। তো আমিও রেডি হয়ে গেছি, তো এখন বাড়ির দিকে যাব। আর যতক্ষণ না যেতে পারবো ততক্ষণও ভালো লাগবে না। তো মন চলে গেছে শ্বশুর বাড়িতে, এই আর কি। তো মনটাও ভালো লাগছে না, মনের মধ্যে মানে ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছি। বরমশাইয়ের চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি ঠাকুর নমস্কার করে তারপর বাড়ি থেকে বেরোবো। বাড়িতে এসেছি প্রায় 6:45টার দিকে, আর বাড়িতে এসেই কোনো রকম হাত মুখটা ধুয়ে মানে পা ধুয়ে চলে এসেছি ঘরে। আর এখন বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। বাড়িতে যাওয়ার আগেই বিছানা চাদরটা পেতেছিলাম, মানে অন্য কালারের, প্রথম যেটা তুলে ফেলেছি, আর এখন আমি এটা পেতে নিচ্ছি। তো কি বলতো, বাড়িতে তোমাদের দাদাভাই একা ছিল, সেজন্যই ভাবলাম কি যে এটা চেঞ্জ করে দিই। তেমন একটা ভালো লাগে না, যখন বাবার বাড়িতে যাই তখন নতুন একটা বিছানা চাদর পেতে দিয়ে যাই, পরে এসে আবার সেটা চেঞ্জ করে আলাদা একটা বিছিয়ে দিই, এই আর কি। তো মনের মধ্যে একটা আলাদা রকমের শান্তি লাগে। তো বাড়িতে থাকলে আবার এটা হতো না, বাড়িতে নেই যেহেতু সেই জন্যই। তো এদিকে এই কাজগুলো করে নিচ্ছি। আর মাম্মাম সোনা এখন আপাতত ওর দাদাভাইয়ের ঘরে রয়েছে, মানে ওর ঠাম্মির কাছে রয়েছে। তো ভাবলাম সময় নষ্ট একদমই করব না, তাহলে এদিকে ঘরের মধ্যে এসে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নেব। আর বাড়িতে না থাকলে জানো তো ঘরটার কি অবস্থা হয়, তো এলোমেলো হয়ে যায় চারিপাশটা। আর এসে দেখি যে বালিশ কাঁথা মানে কম্বল না, বালিশ কাঁথা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে বিছানাটা মানে একদমই অপরিচ্ছন্ন রয়েছে। আমি যখন থাকি তখন তো একদমই ফিটফাট থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাড়িতে নেই যেহেতু ও বিছানাটা তুলে নি, সেইভাবেই রয়েছে।
তো এদিকে মাম্মাম সোনা এখন পড়াশুনো করছে, তো চলে এসেছে ও ঘর থেকে, এখন পড়াশোনা করছে।
লি বাবা, কত সুন্দর।
আর কি পড়াশোনা করছে তোমাদের একটু শোনাবো।
মাম্মা,
A B 2 B B
A P 2 A P
I D A B
I A P
D
J
A
A
5
5
E 2 E
E 2 E
2
2
8
8
D E
10 E
D
T
E
8।
E
তারপর 1, বলো, বলো তো মাম্মাম, 1 2। তুমি কি করছো মা? মাম্মাম কি করছো তুমি?
9 D
লেখাপড়া করছো কি?
5.
হ্যাঁ, ওটা পেন। বলো তো আমি, বলো আমি, বলো আমি খাবো, বলো। কি করছো? লিখছো? তোমার হাতে কি? পেন। তোমার হাতে কি লিখেছো দেখি, কি লিখেছো এটা মাম্মা? কি লিখছো মাম্মা? আমাকে একটু লিখে দাও, আমাকে একটু লিখে দাও। ই বাবা, দেখো কত সুন্দর লিখেছে মাম্মা। সব বোঝে, আমি যেটা বলি সব বোঝে মাম্মা।
বাড়িতে আসার পরপরই ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর মেয়ের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি। আমার মেয়ে দেখেছো এখন অনেক কিছুই বলতে পারে, তেমন ঝরঝরেভাবে না বলতে পারলেও টুকটাকভাবে ওই যে 1 2 H I K এই সমস্ত বলতে পারে উল্টোপাল্টাভাবে। তো এখন জানো তো প্রত্যেকদিন মেয়ের সঙ্গে প্রচুর কথা বলছি। এখন প্রত্যেক দিন মেয়ের সঙ্গে প্রচুর পরিমাণে কথা বলছি জন্য ও কথাগুলো তাড়াতাড়ি করে শিখে যাচ্ছে। আশা রাখছি হয়তো 3-4 মাসের মধ্যেই মেয়ে ভালোভাবেই কথা শিখে যাবে। আর ডক্টরের পরামর্শে যে সমস্ত জিনিসগুলো করছি সত্যি খুব উপকার পেয়েছি। তো এইভাবেই মেয়ের সঙ্গে কথা বলবো, আর কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো ওর সঙ্গে করব, তাহলে খুব তাড়াতাড়ি কথা শিখে যাবে। তো একটু টেনশন ছিল জানো তো। আর এই যে দেখো মেয়ের রাতের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দুধ ভাত আমি মাখিয়ে নিচ্ছি এখন, আগের থেকে ভাতটা মাখিয়ে রেখেছিলাম, তো এখন মেয়েকে খাইয়ে দেব।
তো রাতের খাওয়া দাওয়া আমাদের দুজনেরই হয়ে গেছে। তো প্রথমে মেয়েকে খাইয়ে দিয়েছি, তারপর আমি খেয়েছি। তো এখন আমরা একটু বসে রয়েছি খাটের ওপরে, আবার মেয়েকে ঘুম পাড়াতে হবে, তো এখনও অনেক কাজ। তো দেখো ছোটাছুটি করছে, দুষ্টুমি করছে। আর বাড়িতে ছিল না 2-3 দিন মতো, 2-3 দিন না 4 দিন মতো ছিল না, তো সবারই একটু খারাপ লাগছিল। এখন মাম্মাম চলে এসেছে, তো বেশ এখন ভালোই লাগছে সবার। আর এই যে মাম্মাম, তুমি এখন ঘুমো দেবে? দেবে না ঘুমো, আমার তো ঘুম পাচ্ছে, তো সারাদিন আমি একবারও ঘুমোইনি। তো এই যে দেখো আমার মাম্মাম শোন।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Tata, good night.